Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে ভেজে নিচ্ছি। কড়া করে ভাজবো মাছটাকে আমি। একদম ইজি প্রসেসে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। আর তার জন্য আমি নিয়েছি বেগুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি কালো জিরে ফোড়নের জন্য, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর নুন, পরিমাণ মতো নুন। একদম মশলা কম দিয়ে, তেল মশলা কম দিয়ে বানাবো। এখানে নিয়েছে ধনে পাতা কেটে নিয়েছে আর বেগুনটাও কেটে নিয়েছে, বেগুন, টমেটো। বেগুন দিয়ে বানাবো মাছটা। আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়েছে ফোড়নের মধ্যে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে, এই জন্য ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আমি। এখন আমি খুব ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। একদম ঝটপট হয়ে যায়, 10 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো টমেটোটাও দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেগুন। বেগুনগুলোকে আমি বেশি মোটা করে কাটিনি, মাছ ছোটো মাছ, তাই জন্য বেগুনটা আমি ছোটো করে কেটেছি। বেগুনটা দিয়ে আমি এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে 5 মিনিট পরে এসে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, কাশ্মীরি চিলি পাউডার আর দিব হলদি পাউডার। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
খুব ভালো করে আমি মিক্স করে দিলাম মশলাটা বেগুনের সাথে। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব আর ঢেকে দিব আবার 3 মিনিটের জন্য আবার ঢেকে দিলাম। এখন 3 মিনিট পরে এসে আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর জলটাকে আমি গরম করে নিয়েছি। জলটা আমি একটু বেশি দিয়েছি কারণ এটা রসা বানাবো। এবার জলটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দিব। এবার ঢেকে দিব আমি 3 মিনিটের জন্য, কারণ বেগুন সিদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। তো গ্রেভিটা হয়ে গেছে। আর বেগুনটা একদম ঝটপট সিদ্ধ হয়ে যায়। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো, বাটা মাছ। আর এই সাইজের বাটা মাছ স্বাস্থ্যের জন্য খুবই ভালো খাওয়া, আর টেস্টি হয়, বিরাট টেস্টি হয় খেতে। বড় মাছের থেকে ছোটো মাছই খাওয়া ভালো।
তো মাছটা দিয়ে আমি গ্রেভির সঙ্গে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি ধনে পাতা। এখন ঢেকে দিব আমি, আর স্টিমটা বাড়িয়ে দিব। স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি গ্যাসটা অফ করে দিব, হয়ে গেছে। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর আমি গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। হেভি টেস্টি একটা বাটা মাছের রেসিপি, একদম ইজি প্রসেসে খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। তেল মশলা কম দিয়ে বানিয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতে তেমন টেস্টি হয়েছিল।